হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ফেসবুক ফেসবুক ব্যবহার করে থাকেন, তো ফেসবুকের মধ্যে যদি আপনারা ভুল করে অনেকগুলো পেজ বানিয়ে থাকেন, তো সেই পেজগুলোকে আপনারা কীভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সবার প্রথমে জাস্ট ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা, এখানে আপনার প্রোফাইল বা তিনটা দাগ আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই পেজটা ডিলিট করতে চান, ঠিক আছে, তো সেই পেজটা আপনি সিলেক্ট করে নেবেন। তো জাস্ট আমি একটা পেজ সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর বন্ধুরা সেই পেজটার এখানে চলে আসলো। আসার পর বন্ধুরা আগের মতোই আপনার লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে উপরে সেটিংয়ের অপশনটা আছে, বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে, এটা সবাই জানে। তো সেটিং অপশনে জাস্ট একটা আপনি ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর বন্ধুরা এখানে স্ক্রল করে সবার নিচে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে লেখা আছে, সেই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ডিঅ্যাক্টিভেট আর ডিলেট বলে লেখা চলে আসছে, ঠিক আছে, ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন লেখা আছে, জাস্ট একটা ক্লিক করে দিবেন। যাই হোক বন্ধুরা, এখানে চলে আসলো। মেন বিষয় হচ্ছে আপনি ফেসবুক পেজটাকে ডিলিট করতে চান, তাহলে এই যে বন্ধুরা দ্বিতীয় নাম্বারে যে অপশনটা আছে বন্ধুরা ডিলিট পেজ, সেখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে সিলেক্ট করার পর নিচে বন্ধুরা এখানে কন্টিনিউ বলে লেখা আছে, এই কন্টিনিউ অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে কী কারণে আপনি আপনার পেজটাকে ডিলিট করতে চান তো সেটা এখানে দিতে হবে, না দিলেও কোনো ব্যাপার না। তো জাস্ট আমি একটা দিয়ে দিলাম সবার নিচেরটা। দেওয়ার পর বন্ধুরা এখানে নিচে কন্টিনিউ বলে লেখা আছে, এই যে কন্টিনিউ বলে লেখা আছে, তো এইখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে চলে আসলো। আসার পর বন্ধুরা আপনার কোনো যদি ইনফরমেশান থাকে, পার্সোনাল ফটো ভিডিও, সেগুলো ডাউনলোড করতে পারবেন। আর বন্ধুরা সবার নিচে দেখতে পাচ্ছ এখানে এই যে কন্টিনিউ বলে আবার লেখা আছে, এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দেবেন। যখনই বন্ধুরা ক্লিক করে দেবেন, আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টটার এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে পাসওয়ার্ডটা কপি হচ্ছে না, ঠিক আছে, তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি এখানে। সো বন্ধুরা এখানে আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তো এখন বন্ধুরা পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট নিচে কন্টিনিউ করবেন। সো বন্ধুরা এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসছে, ডিলেট টুডে পেজের নামটা চলে আসছে। বন্ধুরা এখানে উপরে দেখতে পাচ্ছি এই যে, তো পেজের নামটা চলে আসছে।
তো বন্ধুরা এখানে জাস্ট আমি নিচে আবার কন্টিনিউ অপশনে জাস্ট একটা আমি ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এই যে আবার ডিলিট পেজ বলে লেখা চলে আসছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি যে থার্টি মানে তিরিশ দিন মানে থার্টি ডেজ আপনি যদি লগ ইন না করেন পেজটার মধ্যে তাহলে কিন্তু অটোমেটিক আপনার পেজটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো তিরিশ দিন আপনারা এই পেজটাকে লগ ইন করবেন না, তাহলে আপনার পেজটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিলিট পেজ বলে লেখা আছে, জাস্ট আমি ডিলিট পেজ অপশনে ক্লিক করে দিব। যখনই বন্ধুরা ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছি বন্ধুরা অটোমেটিক চলে আসছে আমার মেন প্রোফাইলের দিকে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিক কিন্তু এখন আমি তিরিশ দিনের মধ্যে যদি আমার পেজটাকে লগ ইন না করি তাহলে অটোমেটিক আমার পেজটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের পেজ ডিলিট করতে পারবেন। তো এই ভিডিও থেকে আপনার যদি কোনো উপকৃত হয় তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।